তো মাছ নেই, আমরা কইছিলাম আর ওই জাউর ধরমু, ধরলাম নাই যা। হ্যাঁ জাউরে মাছ আছে, এমন জায়গায় মাছ নাই, কি পরিমাণ বৃষ্টি হয় এর মধ্যে মাছ। ও ফরছে, যা ফরলে তো ভালো হলো না উড়ান। ও তাহলে না বলে ভাগ্য তো ভালো, ভাগ্য লাগাই দিছি। আবার কি আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। সারাটা দিন মারতে মারতে কুতুর মালিক তোমার দরবার।
ভাই। ও ভাগ্য কত ভালো, মাছ উঠে গেছে, দেখাইতে পারলাম আপনাদেরকে। পাঙ্গাস, নদীর পাঙ্গাস। যা ভাগ্য তো হুরাই ভালো।
সারিয়াতে কারা
হ্যাঁ হুম, নদীর পাঙ্গাসের মতো হয়ে গেছে, খাইয়া একাল মাশাল্লাহ নদীর পাঙ্গাসের মতো হয়ে গেছে। সাদা কি
ভালো রে বাবু,
কষ্ট। তো একটা মাছ উঠলো, আপনাদেরকে দেখাইতে পারলাম। আর আগে তো মাছ দেখাইছি চাই জালের, তো চাই জালে মাছ ধরা দেখাইতে পারলাম না, দেখে আরো মারবে, মাছ পাইলে তো অবশ্যই দেখাবো।
বড় বড় মাছ।
দেখা যাক আরো মাছ পাই কিনা। এটার ভিতরে প্রচুর মাছ আছে এখানে, বড় যে বন্যার কাল আসছে, পোনা মাছ টাছ মিলিয়ে জিলিয়ে অনেক মাছ আছে। এবার দেয় না খোট, এবার উঠে নাই, শেষ, মাছ উঠতেছে না, তার মারবো না। আর শুক্রবার দিন আজকে নামাজ পড়তে হইব, তাই চলে যাইতেছে।